আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সবাই ভালো আছি। আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আজকে তেমন কোনো ভিডিও না, তবে আমার একটা খুশির খবর সাথে আমার একটা দুঃখের খবর। তো যাই হোক, একটা খুশির খবর সাথে দুঃখের খবর দুটোই আপনাদের সাথে শেয়ার করার জন্য এই তো আমাদের সেই যে বাড়ির সামনে বা বাড়ির মানে কাছে আর কি মেহগনি গাছের বাগান, বাঁশ বাগান, তো সেখানে বসলাম। তো আসলে এই জায়গাটা অনেক নিরিবিলি, আর এই জায়গাটায় এলে কেন জানি আমার খুব ভালো লাগে। একদিকে যেমন বাতাস ঠান্ডা, আর একদিকে নিরিবিলি পরিবেশ, গাছপালা, প্রকৃতি। তো যাই হোক, এখানে এলে আপনাদের সাথে আমি মন খুলে কথা বলতে পারি। তো আজকে কিন্তু সোমবার, আর আজকে সোমবার, আর এখন কিন্তু বাজে সকাল 9টা মতন হবে। তো কিছুক্ষণ আগে রাফির মাদ্রাসায় দিয়ে রাফির আব্বুর সাথে পাঠালাম, কারণ আজকে আমি যাইনি। তো প্রথমে খুশির খবরটা বলবো নাকি প্রথমে দুঃখের খবরটা বলবো সেটাই বুঝতে পারছি না। তা আসলে খুশির খবর বলাই ভালো প্রথমে, দুঃখের খবর না বলাই ভালো। তো খুশির খবর হচ্ছে আমার <laughs> গতকালকে মানে ভিডিও দিইনি, আগে বলি, সেটার কারণ হচ্ছে দুঃখের সংবাদ আমার। তো সেই দুঃখের সংবাদটা আমি কিছুক্ষণ পরে বলছি, আর খুশির খবরটা আগে বলি। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পর এই মাসে আমার $52 ইনকাম হয়েছে। তো এরকম $50 বা $52 মানে কোনো দিন মানে সহজে $40 উপরেই উঠাতে পারিনি। তো সেখানে মানে এই প্রথম প্রায় বা যে $50 উপরে হয়েছে। আর অনেক দিন আগে, এক বছর মতন হবে হয়তোবা, আগে একবার $70 মানে $70 হইলো এক মাসে, কিন্তু সেখান থেকে আবার পরে $25 কেটে নিয়ে যায় YouTube, আর $50 রেখে $45 রেখে যায়। তো যাই হোক, তারপরে আর কোনো দিনও মানে <laughs> $40 উপরেই উঠিনি, $30, 35, 32 মানে এমনই হয় মাসে। আর যেহেতু অনিয়মিত ভিডিও দিই, ঠিকমতো ভিডিও দিই না, এ সমস্যা সে সমস্যা থাকেই। তো যাই হোক, অবশেষে এই তো এই মাসে পেমেন্ট পাইছি। এটা তো গত মাসেই পেমেন্ট, মানে গত মাসের তাই এই মাসে 14 তারিখই আর 21 তারিখই মানে অ্যাড হয়। কিন্তু আমার রানিং যে এই এপ্রিল মাসটা যাচ্ছে, এই এপ্রিল মাসের ইনকাম কিন্তু আমার আবার জমা হলো আলহামদুলিল্লাহ। তো $52 জমা হয়ে গেছে। এখনও কিন্তু আজকে 29 তারিখ, আজকে আছে কালকে আছে, আর এটা 31শে মাস নাকি 30শে মাস আমি সঠিক জানি না। তো যাই হোক, যদি 31শে মাস হয় তাহলে আরও কিন্তু এই মাসে এখনও আমার এই 29, 30, 31 3 দিনে তিনটে ভিডিও দিলেই আরও না হলেও এক $5 হবে। তো আল্লাহর রহমতে $55 প্রায় হয়ে যাবে, বা তার থেকে বেশিও হতে পারে, 56 কিংবা $57। তো সব কিছুই আসলে আল্লাহর রহমত আর আপনাদের ভালোবাসা। কারণ এই যে পচা ভিডিও, আসলে এই ভিডিও আমার নিজের কাছেই আমার ভালো লাগে না, সেখানে আপনাদের কি বলবো আমি, তারপরেও যে আপনারা আমার একটু ইনকাম হবে বা আমার একটু উপকার হবে তার জন্যই কিন্তু আপনারা দেখেন, বা অনেকে আছেন ছেড়ে ছেড়ে রেখে দেন লাইক দিয়ে। তো আসলে আপনাদের কাছে আমি অনেক ঋণ, কোনো দিন এই ঋণ শোধ করতে পারবো না। তবে দূর থেকে সব সময় দোয়া করব আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের জন্য, বা ছোট ছোট যারা সোনামণিরা আমার ভিডিওগুলো দেখে তাদের জন্য আমি মন থেকে অন্তর থেকে নামাজ পড়ে দোয়া করি। তো আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আপনাদের নেক আশা মনের আশাগুলো পূরণ করে দেয়। আসলে কি বলবো, দোয়া ছাড়া আর কিছু করার নাই আমার এই দূর থেকে। আর আপনারা আমার এভাবে পাশে থাকবেন, এভাবে সাহায্য করবেন। আমি আসলে কি মানে আল্লাহ কিন্তু যে কোনো মানুষের একদিক থেকে না একদিক থেকেই কিন্তু মানুষেরই করে। তো আল্লাহর রহমতে YouTube এ এসে আমার জীবনটাই পুরো পাল্টে গেছে 3টে বছরে। আলহামদুলিল্লাহ, আমার 3 বছর আগে যে অবস্থায় ছিলাম আর এই 3 বছর যে আমি কতটা সুখে আছি আর কতটা শান্তিতে আছি, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে হাজার হাজার কোটি কোটি শুকরিয়া করেও আমি শেষ করতে পারবো না। তো যাই হোক, সুখের খবর তো বললাম, খুশির খবর বললাম, তো এবার দুঃখের খবর বলি। সেটা হচ্ছে গতকালকে ভিডিও দিতে পারিনি, কারণ গতকালকে আমি <laughs> মানে আল্লাহ হয়তো বা আমাকে হায়াত রেখেছে বা এই জন্যই বেঁচে আছি, হায়াত যদি না থাকতো হয়তো বা বাঁচতাম না। তো হায়াত আসলে ছিল বলেই হয়তো বা বেঁচে আছি, বা হায়াত আছে বলেই বেঁচে আছি। তো আমাদের পুরো Bangladesh এ তো এখন প্রচুর পরিমাণে রোদ গরম, সেটা আমরা সবাই জানি। তবে আমাদের এই খুলনা বিভাগ আর রাজশাহী বিভাগে কিন্তু সব থেকে বেশি গরম পড়ছে, সব থেকে বেশি তাপমাত্রা। আর সেখানে চুয়াডাঙ্গা তো আছেই, চুয়াডাঙ্গা তো আমাদের ঝিনাইদহ জেলার পার্শ্ববর্তী জেলা চুয়াডাঙ্গা, একদম আমাদের বাড়ির কাছেই, প্রায় 30-40 টাকা ভাড়া লাগে। তো সেই এলাকায় থেকে <laughs> মানে এমনিতেই তো রোদ গরমের কথা আমি বলি সবসময় ভিডিওতে। আসলে এগুলো কিন্তু যারা Daily vlog করে তারা কিন্তু বলে, এটা শুধু আমি না, আমি অনেক সময় অনেকের ভিডিও দেখে দেখে বুঝলাম যে আমি শুধু একা বলি না যে রোদ গরম বা বৃষ্টি হচ্ছে বা শীত বেশি লাগছে, এটা কিন্তু যারা Daily vlog করে তারা কিন্তু সবাই বলে। যখন যে সিজন আসে তখন সেই সিজনে সমস্যায় পড়ে বা এটা সেটা বলে। আসলে এগুলো না বললে আমি কি মুখ বুজে বন্ধ করে ভিডিও করব? মুখ বন্ধ করে ভিডিও করলে তো কেউ দেখবেন না আপনারা। তো যাই হোক, এত কথা না বলি। তো সেটা হচ্ছে গতকালকে রবিবার ছিল, রাফির মাদ্রাসা খুলেছে প্রথম কালকে, এক সপ্তাহ বন্ধর পরে আবার কালকে খুলেছে। তো একদম ভোর 5টার সময় উঠেছি। ভোর 5টার সময় উঠে তারপরে মনে করেন যে সকাল শুরু হয়েছে আমার ভোর 5টায় গতকালকে।
তো সকালবেলা উঠে রান্না বাড়া, ছেলে দুটোর খাওয়ানো, ওদের মানে সকালবেলা বোঝেনি তো বাচ্চাদের কত কাজ থাকে, ব্রাশ করানো, পটি করানো, ওদের হাত মুখ ধোয়ানো, তারপরে ওদের খাওয়ানো, আর সংসারের তো টুকটাক কাজ আছেই। আর আমার শাশুড়ি অত ভোরবেলা ওঠে না, আমরা যখন মাদ্রাসায় চলে গেছি তখন সে উঠেছে। তো এই সব কিছু কাজ করে মাদ্রাসায় গেছি। মাদ্রাসায় গিয়ে তো মনে করেন বোরখা পরা, মুখ বাঁধা, হিজাব পরা, পুরো শরীর একদম ঘেমে ভিজে, মানে কি বলবো, মনে হচ্ছে আমি গোসল করে বসে আছি। একটা গাছতলায় বসেছিলাম, তারপরেও মনে হচ্ছে আমি গোসল করে বসে আছি। তো এরকম বসে আছি, থাকতে থাকতে মনে করেন যে রাফি 10টা 11টা 15 মিনিটই রাফি ছুটি দিয়েছে। ছুটি দেওয়ার পরে আমরা সিমেন্ট কিনতে গেছি শহরে, রাফির আব্বু ছিল সাথে। তো বাড়ি থেকে টাকা নিয়ে গেছিলাম, যেহেতু বালু ইট সবই কিনা শেষ, শুধু সিমেন্টটা কেনা বাকি ছিল। আর মিস্ত্রি আজকালের ভিতরেই কি আর কি কাজে হাত দেবে। তো সিমেন্ট কিনতে গেছি, সিমেন্ট কিনতে যে ওখানে প্রায় 2 ঘন্টা সময় চলে গেছে। আর রাফির এখানে মাদ্রাসায় প্রায় 3 ঘন্টা, মোটেই 3 আর 2 5 ঘন্টা মনে করেন বরখা পরা, হিজাব করা, পুরো শরীর একদম ঘেমে ভিজে টপ টপ করে পানি পড়ছে। তো তারপরে যাই হোক বাড়িতে আসছি। বাড়িতে এসে মনে করেন যে বোরখাটা খুলে 5টা মিনিটও মনে হয় রেস্টে থাকিনি, সাথে সাথে মোটর জুড়ে পাইপ লাগিয়ে পুরো ঘর ভিজাচ্ছি, কারণ প্লাস্টার করার আগে দেওয়াল ভিজাতে হয়, যেহেতু আমাদের অনেক পুরাতন এই ঘরটা, 12-13 বছর আগের ঘর। তো দেয়ালটা একদম মানে শুকনো দেয়াল। তো এই শুকনো দেয়ালটা মিস্ত্রি 3 দিন ধরে ভিজাতে বলেছে যে একটানা 3 দিন ভিজাবেন, সকাল বিকাল দুপুর তিন বেলা পানি দিতে 3 দিন ভিজাতে হবে একভাবে, মানে দেয়ালটা একদম ভিজে চপচপে হয়ে থাকবে, তারপরে ওনারা এসে প্লাস্টার করবে। তো আজ 2 দিন ধরে দেয়াল ভিজাচ্ছি পানি দিয়ে, মোটরের পানি দিয়ে। তো সেই দেয়াল ভিজাইছি, তারপরে মনে করেন দেয়ালের বাহিরের অংশে কাদা লেগে আছে, এতদিন ধরে ঘরটা যেহেতু পড়ে আছে কাদা লেগে আছে, সেই কাদা পাইপের পানি দিয়ে তারের বিরাস দিয়ে মেজে মেজে উঠানো লেগেছে, এটা করছি। তারপরে ঘরের মেঝেই মনে করেন কোদাল দিয়ে কুপিয়ে, সেই কোদাল দিয়ে সেই মাটি, অর্ধেক মাটি বাইরে ফেলাতে হয়েছে ঝুড়িতে করে, তো এই মাটি ফেলা হয়েছে, এই মাটি ফেলেছি। তারপরে মনে করেন দুপুরে আর খাওয়াও হয়নি, এই কাজ করতে করতে সন্ধ্যা লেগে গেছে প্রায়। এবার সন্ধ্যার সময় আমার হঠাৎ করে মানে শুধু চোখে অন্ধকার দেখছি, আর চোখে শুধু আলো দেখছি, চোখে আলো অন্ধকার, আর কোথায় যে হাঁটছি পা দিচ্ছি কিচ্ছু ঠিক পাচ্ছি না। সারাদিন যে শরীর ঘেমেছে, পানির পরিমাণটা একটু কম খাওয়া হয়ে গেল, মানে পানি বেশি খাওয়া পড়িনি কাজের জন্য, খাতি মানে সময়ও পাইনি, মানে খাইনি মানে।
খেলে ইচ্ছা করলে খেতে পারতাম, কিন্তু যাই হোক খাওয়াই হয়নি। তো এরকম পরে চোখে অন্ধকার দেখছি, চোখে দেখছি অন্ধকার, আর শুধু ঘাড় ফেটে যাচ্ছে, ঘাড়ের গোড়ায় জ্বালা করছে, মাথার ভিতর চোখের ভিতর কেমন জানি হচ্ছে, মানে একটা জানের ভিতর অস্থির। পরে আমি রাফির আব্বুর বলছি, দেখো আমি তো আর কাজ করতে পারছি না, আমি হাত পা ধুয়ে তাই আমি ঘরে চলে যাচ্ছি। এখন রাফির আব্বু বলছে যে মানে আমার এই অসুস্থতার কথা আমি বলছি ওর, ও বলছে যে নাটক করছি আমি, বলছে নাটক করছে কাজ করার ভয়তে। পরে আমি মনে করেন যে ওর কথা না শুনে আমি ঘরে চলে আসি। এসে যেই মানে বসছি কিংবা শুইছি, মানে শুইছি, সেই পুরো দুনিয়া একদম অন্ধকার, গা ঘেমে হাত পা মানে বাঁকা হয়ে যাচ্ছিল, হাত পা সোজা করতে পারছিলাম না। রাফি হাত ধরে টানছে, আনাস হাত ধরে টানছে, হাত পা সোজা হয় না, মাথায় তেল, নারিকেলের তেল নিচ্ছি। আর এদিকে মনে করেন যে ঘাড় পিঠ ফেটে মনে হচ্ছে আমার চোখ দিয়ে এখনই মনে হয় জান বেরিয়ে যাবে, আর মনে হয় বাঁচবো না, মানে পুরো পৃথিবী মনে হচ্ছে অন্ধকার। তো এরকম অবস্থা হচ্ছে। তারপরে তো মনে করেন যে ওইভাবে ওই অবস্থায় শুয়ে থেকে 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 রাফির আব্বু আর মানে কোনো খোঁজ নিল না, ও আবার ওইদিকে একটু কাজ করছে ঘরের ভিতরে, ওই ঘরে। এই করতে করতে মনে করেন প্রায় রাত 10টা 11টার দিকে আস্তে আস্তে একটু একটু করে মানে ভালো ঠেকছিল। তো ডাক্তারের কাছে মনে করলাম ফোন দেব, কিন্তু ডাক্তারের কাছে ফোন দেব কী করে, আমি তো কিছু চোখেই দেখছি না, আমার হাত পায়ে তো ঠান্ডা হয়ে অবাস হয়ে যাচ্ছে। তো যাই হোক পরে আর কোনো ডাক্তারের খবরও দেওয়া হয়নি, ফোনও দেওয়া হয়নি। সকালবেলা আর কি ডাক্তার আসছিল আমাদের এদিকে, আমাদের গ্রামে একটা ডাক্তার আছে, সবাই দেখায়। তো সে দেখলো যে প্রেশার কমে গেছে আর পানি খাওয়ার পরিমাণ কম হয়ে গেল। আর ওই যে রোদ গরমে যে 4-5 ঘন্টা বোরখা পরে শহরে গেছিলাম, রাফির মাদ্রাসায় গেছিলাম, তো ওইখান থেকে মানে বেশি সমস্যা হয়েছে, শরীর ঘেমে ঘেমে পানি শূন্যতা হয়ে গেল আর প্রেশার কমে একদম মানে এই অবস্থা। তো যাই হোক আসলে আল্লাহর রহমত আর সব কিছুই আল্লাহর ইচ্ছা। তো মানে আমি ভিডিওতে আসলে ওইভাবে বলে বোঝাতে পারছি না কালকে যে আমার কি একটা অবস্থা গেছে, সেটা আসলে আমার শুধু রাফি আর আনাস জানে, আর কেউ জানে না। আর রাফির আব্বু শুধু হাসছে ওইদিকে ঘরের থেকে যে কাজের ভয়তে এই অবস্থা করছে, কাজের ভয়তে কেউ এরকম করে তো আমার ঘর, আমি মানে কি বলবো, এই যে যে কাজগুলো যে ঘরের পাইপে পানি দেওয়া, মাটি খুঁচা, তারের বিরাজ দিয়ে ঘর ই করা, এই কাজগুলো কিন্তু মিস্ত্রিরা করে, কিন্তু মিস্ত্রিদের করাতে গেলেই মনে করেন আরও 4-5 দিন সময় লাগবে। 4-5 দিনই মিস্ত্রির কত হাজিরা দিতে হবে, কামলা দিয়ে কাজ করাতে গেলে তো কামলার যে মজুরি এখন, সেই মজুরির টাকা তো আমার কাছে নেই। আমার কাছে যে অল্প কিছু টাকা আছে সেগুলা দিয়ে কোনো রকম ঘরটা প্লাস্টার করা ফুল হতেও পারে নাও পারে। যদি বাড়তি টাকা থাকতো তাহলে দেখা যাচ্ছে এই কাজগুলো আমি কামলা দিয়েও করতে পারতাম। তো যাই হোক মানে ঘর প্লাস্টার করতে যেও এক প্রকারে বিপদে পড়ছি, পাকা ঘরে ঘুমানোর স্বপ্ন দেখেই মনে হচ্ছে ভুল করেছি।
তো কি আর করা, আসলে আজকে এই দুপুরের পর থেকে আল্লাহর রহমতে একটু ভালো আছি। আর সারা মানে সকাল থেকে এরকম কথাই বের করতে পারছিলাম না, কথা যে একটু জোরে কথা বলবো সেই কথাও বলতে পারছিলাম না, গা হাত পা থরথর করে শুধু কাঁপছিল। তো সকালবেলা লেবু পানি খাইছি, তারপর ডিম দুধ আর স্যালাইনের পানি খাইছি, খাবার স্যালাইন। তো সেগুলো খাওয়ার পর থেকে মনে হয় প্রেশারটা একটু ঠিক হয়েছে। আর মনে করেন যে ঠান্ডা পানি দিয়ে অনেক 2-3 বার গোসল করেছি, তারপরে মনে করেন মাথা ঘুরানি আর মাথায় জ্বালা যন্ত্রণা করছিল, সেটা ঠিক হয়েছে। তো যাই হোক, অবশেষে আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আসলে মানুষের মৃত্যুর দেখেন কোনো ঠিক নেই, এক মিনিটের ভিতরেও নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে পারে। কালকে যে অবস্থা হইলো, আমি তো মনে করলাম যে হয়তো বা আমার আজকেই শেষ দিন। আমার আনাস আর রাফির কথা তো চিন্তা করে আমি একদিকে নিজের শরীর অসুস্থ, আবার ওদের চিন্তা করছি যে আল্লাহ তুমি আমার মাফ করো, আল্লাহ তুমি আমার মাফ করো, আমার ছেলে দুটো দেখে আমার পাশে কি অবস্থা করছে, কাঁদছে, হাউমাউ করছে। তো যাই হোক, এরকম মনে মনে দোয়া পড়ছিলাম আর এইভাবে বলছিলাম আল্লাহর কাছে, বললে তারপরে আল্লাহ তাআলা হয়তো বা আমাকে কবুল করছে দোয়াগুলো। তারপরে আস্তে আস্তে 10টা 11টার দিকে একটু একটু করে সুস্থ হতে হতে প্রায় গতকাল সারা রাতেই প্রায় জেগেই ছিলাম, ঘুম আসছিল না, ঘাড় পিঠ ফেটে যাচ্ছিল, মাথা একদম মানে চোখ বন্ধ করলেও মনে হচ্ছে দুনিয়া অন্ধকার, চোখ মেললেও মনে হচ্ছে দুনিয়া অন্ধকার, কিচ্ছু চোখে দেখছিলাম না। তো যাই হোক, এটা হচ্ছে আমার আসলে দুঃখের খবর। যদিও বা আমার এই কথাগুলো বলতে এখন অনেক খারাপ লাগে, কারণ আমার আপুরা যারা আছেন, আন্টিরা আছেন, তারা আমার কষ্টের বা দুঃখের কথাগুলো শুনলে অনেক বেশি, আমার থেকেও বেশি কষ্ট পান, দুঃখ পান, এই জন্য বলতে মন চায় না। তো আসলে তারপরেও বললাম আর কি। আর গতকালকে যে কোদাল দিয়ে মাটি কেটে কেটে ঝুড়ি ভর্তি করে কোমরে করে নিয়ে নিচে ফেলাইছি, আমি এরপরে যে ভিডিওটা দেবো ওইটাই হয়তো বা আছে ওই ভিডিওটা। তো ওই কোমরে করে যে মাটি কুপাইছি কোদাল দিয়ে, মাটি কেটে ঝুড়িতে ভরে বাইরে ফেলাইছি, এই জন্য মানে পুরো পেট দিয়ে, যেহেতু আমার দুটো বাচ্চাই সিজার করা, সিজার করার পরেও কিন্তু পেটের চারপাশে কিন্তু হালকা হালকা ব্যথা থাকে। আর আমাদের Bangladesh এর সিজারের যে অবস্থা, মানে গরু জবাই করা মতন করে দেয়। এখনও আমার পেটের চারপাশে ব্যথা, তো সেই ব্যথা মনে হচ্ছে আমার আরও বেড়ে গেছে, পেটের নাড়ি পর্যন্ত মনে হচ্ছে ব্যথা হয়েছে। এই যে ঝুড়িতে করে মাটি নিয়ে বাইরে ফেলাইছি, এক বড় বড় ঝুড়ি ভর্তি মাটি, ভিজা মাটি। তো আসলে কি বলবো, ঘরটা প্লাস্টার না করাই মনে হচ্ছে আমার এখন ভালো ছিল।
বেশি টাকা থাকতো কামলা দিয়ে কাজ করতাম, এত কষ্ট হতো না নিজের। শুধু ছেলে দুটোর জন্য, ছেলে দুটোর খুশির জন্য কিন্তু এই ঘরটা প্লাস্টার করতে গেছি। আমার খুশিও আমি চাই না, কারণ আমার কষ্ট করে করে আমার অভ্যাস আছে, কষ্ট করতে পারি আমি। শুধু আমার রাফির আনাসের কত যে পছন্দ ওদের প্লাস্টার করা ঘরে ঘুমানোর, শুয়ে গড়াগড়ি খাওয়ার। তো যাই হোক, আমি আসলে ভয়েস ওভার দিচ্ছি, আর আমার রাফি পাশে বসে বসে মানে ও আবার মানে প্লাস্টার করার কথা শুনে খুব খুশি হচ্ছে।
আমার ফ্যানটা খুব ঠান্ডা দেবো।
তো অনেক বড় ভিডিও হয়ে গেল আসলে আজকে কথা বলতে বলতে, তো আর বেশি কিছু বলছি না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ আমার ঘরের কাজ কতটুকু হলো, কি কি কাজ করলাম সেটার ভিডিও নিয়ে ইনশাল্লাহ আগামীকাল আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।